এত চঞ্চল। হ্যাঁ তো দর্শক, এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা কিন্তু অলরেডি কিন্তু এখানে যে পাখা রয়েছে, পাখাটা কিন্তু পরিপূর্ণভাবে হয়ে গেছে। আর পিছনে যে পালক রয়েছে এটা কিন্তু পরিপূর্ণ হয়েছে, কারণ আমাদের 15 দিন বয়সে বাচ্চাগুলো ঠোঁট সেকা দেওয়া হয়। কারণ দেখেন আমরা ঠোঁটগুলো সেকা দিছি, কারণ যেহেতু আপনার জায়গাতে যাওয়ার পরে যে ঠোঁট ঠোকরাঠুকরি করে, এই কারণে কিন্তু আমরা ঠোঁটগুলো সেকা দিছি। আর এই দেশি মুরগি বাচ্চা বাড়িতে ছেড়েও কিন্তু লালন পালন করতে পারেন। প্রত্যেকটা বাচ্চা কিন্তু দেখেন সুস্থ সবল এবং চঞ্চল। এই বাচ্চাই কিন্তু আপনি নিতে পারেন। আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, এই কোয়ালিটি অনেক মানুষের বাচ্চাগুলো চান যে ভালো মানের হাই কোয়ালিটির অরিজিনাল দেশি মুরগি চান, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা খামারের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেল রানা। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব দেশি মুরগি 15 দিন বয়সের বাচ্চার সাইজটা কেমন এবং কি 15 দিন বয়সের বাচ্চায় কয়টি ভ্যাকসিন দেওয়া রয়েছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। অনেকেই আছেন যে ভাই 1 মাস বয়সে বাচ্চাগুলো নিব না, আমরা 15 দিন বয়সে বাচ্চা নিব, কারণ আমাদের বাজেট রয়েছে কম। তো সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। তো দর্শক একটু দেখেন যে আমার পাশে দেশি মুরগি বাচ্চা রয়েছে, এটি কিন্তু 15 দিন বয়সের বাচ্চা রয়েছে। এই দেশি মুরগি কিন্তু এখানে কিন্তু রয়েছে আপনার 600 পিস বাচ্চা রয়েছে। এই 600 পিস বাচ্চাই কিন্তু আপনি নিতে পারেন, কারণ অনেকে আছেন যে ভাই 50 পিস বাচ্চা নেব বা আপনি 100 পিস বাচ্চা নেব বা 200 পিস বাচ্চা নেব বা 300 পিস বাচ্চা নেবেন। যারা 500 পিস বাচ্চা নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এখান থেকে বাচ্চাগুলো নিতে পারেন, কারণ আমরা সবচাইতে বেশি দেশি মুরগি বাচ্চাগুলো বিক্রি করতেছি। 100% দেশি মুরগি বাচ্চা আমাদের কাছে পাচ্ছেন। 15 দিন বয়সের বাচ্চার ভ্যাকসিন হলে দুইটি, যেমন রানী ক্ষেতের 5 দিন বয়সের একটা দিতে হয় এবং কি 10 দিন বয়সের একটি গামবোরো ভ্যাকসিন দিতে হয়। সেটাই কিন্তু আমরা এই 15 দিন বয়সে বাচ্চাগুলাতে দিচ্ছি। এখন আপনি যদি এই বাচ্চাগুলো যদি সংগ্রহ করে নিয়ে যদি আপনি বাড়িতে নেন, অবশ্যই এখানে ভ্যাকসিন আরও দুইটা দিতে হবে। সেটা কি আপনি 18 দিন বয়সের গামবোরো ভ্যাকসিন দিতে হবে এবং কি আপনি 21 দিন বয়সে বা 22 দিন বয়সে একটি রানীক্ষেতের ভ্যাকসিন চোখে এক ফোঁটা করে দিতে হবে। তারপরে কিন্তু 1 মাস বয়সের বাচ্চার একটা যে ভ্যাকসিনের শিডিউলটা সেটা কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে কিন্তু আপনি যে কোনো ভ্যাকসিন করতে পারেন শিডিউল অনুযায়ী। তো দর্শক আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন। তো দর্শক একটু ভালো করে দেখেন, কারণ এখানে বাচ্চাটা কিন্তু আপনার এখানে 15 দিন বয়সের বাচ্চা, 15 দিন বয়সের বাচ্চা কিন্তু একদম যে ইটার দলার মতো এমনকি 300 গ্রাম 400 গ্রাম এরকম ওজন হবে তা কিন্তু না, কারণ আমাদের প্রত্যেকটা বাচ্চার ওজন হবে 150 গ্রামের মতো। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু দেখেন সুস্থ সবল এবং চঞ্চল। এই বাচ্চাই কিন্তু আপনি নিতে পারেন। আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, এই কোয়ালিটি অনেক মানুষের বাচ্চাগুলো চান যে ভালো মানের হাই কোয়ালিটির অরিজিনাল দেশি মুরগি চান, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। প্রিয় দর্শক একটু আমি হাতে দেখাই একটা বাচ্চার একটা দেখেন তো দর্শক, দেখেন আমার বাচ্চা কিন্তু একটা ধরতে পারতেছি না, কারণ এত চঞ্চল। হ্যাঁ, তো দর্শক, এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা কিন্তু অলরেডি কিন্তু এখানে যে পাখা রয়েছে, পাখাটা কিন্তু পরিপূর্ণভাবে হয়ে গেছে। আর পিছনে যে পালক রয়েছে এটা কিন্তু পরিপূর্ণ হয়েছে, কারণ আমাদের 15 দিন বয়সে বাচ্চাগুলো ঠোঁট সেকা দেওয়া হয়। কারণ দেখেন আমরা ঠোঁটগুলো সেকা দিছি, কারণ যেহেতু আপনার জায়গাতে যাওয়ার পরে যে ঠোঁট ঠোকরাঠুকরি করে, এই কারণে কিন্তু আমরা ঠোঁটগুলো সেকা দিছি। আর এই দেশি মুরগি বাচ্চা বাড়িতে ছেড়েও কিন্তু লালন পালন করতে পারেন। দেখেন বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, এটা কিন্তু একটা মুরগির বাচ্চা। হ্যাঁ, তো আপনারা চাইলে আপনি এইভাবে 100-200 পিস বাচ্চা নিয়ে ভ্যাকসিন করে বা ভ্যাকসিন ছাড়াও আপনি নিতে পারেন। একদিন বয়সে এগুলো রয়েছে, আপনি 15 দিনে রয়েছে, 1 মাসে রয়েছে, সব কোয়ালিটির বাচ্চা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। তো দর্শক, অনেক মানুষ জিজ্ঞেস করে থাকেন যে ভাই আপনাদের কাছে বাচ্চাগুলো নিলে আপনি মোরগ মুরগি কিভাবে বুঝিয়ে দিবেন? আমার ভাই 100 পিস মোরগের দরকার, বা আমার 200 পিস মুরগির দরকার। আসলে 1 মাস বয়সের বাচ্চাতে প্রত্যেকটা বাচ্চাই বোঝা যায় যে মোরগ কোনটা কোনটা মুরগি। তো 15 দিন বয়সে বাচ্চা বুঝতে একটু কঠিন হয়, তাও যতটুকু বোঝা যায় আমি দেওয়ার চেষ্টা করব। কারণ আমাদের কাছে 1000 2000 পিস বাচ্চা সবসময় স্টক থাকে। আর তার সাথে বড় বিষয় হলো যে আমাদের সবসময় অর্ডারই থাকে, আগে অগ্রিম বুকিং দেওয়া থাকে। তো আপনাদের যদি লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বার ফোন দিয়ে বুকিং দিয়ে রাখবেন, আপনার ইচ্ছা মতো যেন আমি বাচ্চাগুলা দিতে পারি। আর এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন প্রত্যেকটা বাচ্চাই কিন্তু 100% দেশি মুরগি বাচ্চা। তো দর্শক, অনেকে জিজ্ঞেস করে থাকেন যে ভাই এই বাচ্চাগুলো নেওয়ার পরে কি করতে হবে? তো নেওয়ার পরে বিষয়টা কি, যে আপনি এখান থেকে তো পরিপূর্ণভাবে আপনি 15 দিন বয়সে বাচ্চার আপনি ভ্যাকসিন শিডিউল কমপ্লিট করলেন, তো আপনি যাওয়ার পরে যে কটা ভ্যাকসিন সে কটাই দিতে হবে। আর এখান থেকে যাওয়ার পরে গ্লুকোজ স্যালাইন খাওয়াইতে হয়, যেহেতু বাচ্চাটা যায়নি করে, এই কারণে কিন্তু এই বাচ্চাগুলোতে বেশি কিছু কাজ থাকে না, বাস যেগুলো কাজ থাকে এগুলো আমাদের একটা ম্যানুয়াল চার্ট রয়েছে, এই চার্ট অনুযায়ী আপনি পরিচালনা করবেন, ইনশাআল্লাহ আপনি কোনো সময় ঠকবেন না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।